মেরি ড্যাড, মেরি পাপ্পা, ড্যাড ড্যাড, খবর জানেন কি? ওই পাড়ার সব পোলাপান কি হয়েছে, টিকটকার হয়ে গিয়েছে, লাখ লাখ টাকা ইনকাম করছে। দেন না আমাকে একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনে।
ইয়ে, তুমি টিকটক করে কোনো বাল ভালো পারবে না। তুমি তুমি যাও যে আমার ঘরের বাটাম একটা মোবাইল আছে, বাটাম সেট আছে, ওটাতে টিকটক করো যাও, এমনি কামে শুন ডিস্টার্ব করবে না, যাও।
শালা বাটন মোবাইল সুদাইছে, শালা করে শালার আমি বাপ হবি না, ড্যাড ড্যাড করে ডাকছি, শালার দেবে শালা বাটন মোবাইলের কথা কয়। এই!
দেখছো, যাইরে ঘরে যাইরে ভাবের লাগতে দিছে, তার তো ঘরে জায়গা দিন না মেসকে।
তুই কি কইলি? তুই আমার ঘরে টাকা দিবি না?
যাইরে ঘরে যাইরে ঘরে জায়গা দিন কইছি, ঘরের ভিতরে যে মুরগি আনতাছি, তুই থাক, মুরগিতে ভাত খাই।